হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য, গর্ভাবস্থায় মূত্রনালীতে সমস্যা এবং মূত্রে ইনফেকশন অনেকটাই যেন জটিলতা একটা রোগের মতো মনে হয় গর্ভবতী মহিলাদের। সেই কারণটি ভেবে অনেক মহিলাই গর্ভাবস্থায় পানি খাওয়াটা কমিয়ে দেয়, যেটা হতে পারে আপনার গর্ভাবস্থার শেষের দিকে অনেক জটিলতার একটি কারণ, এমনকি আপনার অনাগত সন্তানের জন্য বিরাট রোগের লক্ষণ। এমনকি হতে পারে আপনার অ্যামনিওটিক তরল কম, যেটিতে আপনার শিশুটি শুকনাই পড়ে থাকতে পারে, যেটি নর্মাল ডেলিভারি অবশ্যই সম্ভব না। প্রথমতই হলো গর্ভাবস্থায় বারবার কেন প্রস্রাব হয় কিংবা প্রস্রাবে জ্বালাপোড়া হয়। প্রস্রাবে একটি ইনফেকশনের মতো জটিলতার ভাব দেখা যায়, যেটি গ্যাস্ট্রিকের মতো অনেক সময় জ্বালাপোড়া করে। সেটির প্রথমত কারণ হচ্ছে পানি কম খাওয়া। গর্ভাবস্থায় একজন মহিলাকে বিশেষজ্ঞরা বলেন 8 থেকে 10 গ্লাস পানি নিয়মিত পান করার জন্য। তবে সেটি সাধারণ টিউবওয়েল কিংবা বিভিন্ন ধরনের সাপ্লাই আয়রন মুক্ত পানি ব্যবহার করতে পারেন, যেটি আপনার গর্ভাবস্থা শিশুর জন্য খুবই উপকারী। তবে মনে রাখবেন, কেউ যদি খালি পানি না খেতে পারেন সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্যালাইন, বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে তৈরি করা হয়ে থাকে, সেগুলো আপনার ডক্টরের সাথে পরামর্শ করে খেতে পারেন জুস হিসেবে। গর্ভাবস্থায় প্রস্রাবে জ্বালা পড়ার অন্যতম আরেকটি কারণ হলো আপনার জরায়ুতে যখন আপনি অনাগত সন্তানটি ধীরে ধীরে বড় হচ্ছে, সেই হিসাবে আপনার প্রথম থেকেই একটু একটু করে জরায়ুতে চাপ লেগে আপনার মূত্রনালীতে সেটি পৌঁছায়, যার কারণে ঘন ঘন প্রস্রাব হয় আর প্রস্রাবে জ্বালা পোড়া হয়। মনে রাখবেন, দৈনিক অন্ততপক্ষে 8 গ্লাসেরও বেশি পানি পান করা অবশ্যই উচিত গর্ভবতী মহিলাদের। এমনকি বিশেষজ্ঞরা বলে থাকেন একজন সুস্থ মানুষের দৈনিক 4 লিটার পানি খাওয়ার জন্য। সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের খাবারের রুটিন কিন্তু অন্যরকম। এর মধ্যে আরও কিছু সমাধান রয়েছে। যদি আপনার মূত্রনালীতে বেশিরভাগ সময়ই ব্যথা থেকে যায়, সেই হিসেবে আপনার ডক্টরের সাথে খোলামেলা কথা বলতে পারেন। আর মনে রাখবেন, কোনো ধরনের ঠান্ডা পানি গর্ভাবস্থায় খাওয়া যাবে না, ফ্রিজের পানি এড়িয়ে চলতে হবে। ঠান্ডা পানি খাওয়ার কারণে আপনার মূত্রনালীতে সমস্যা হয়, এমনকি আপনার অ্যামনিওটিক তরল বন্ধ হয়ে গিয়ে আপনার শিশুর শ্বাস নিঃশ্বাস নেওয়াটা বন্ধ হয়ে আপনার বিভিন্ন ধরনের জটিলতার রোগ হতে পারে, যেটি আপনার অনাগত সন্তান জন্মের পর তার ঠান্ডা লেগেই থাকে। তার কিছু উল্লেখযোগ্য কারণ হলো গর্ভাবস্থায় কোনো নারী যদি ঠান্ডা পানি পান করে, সেই হিসাবে শিশুর জন্মের থেকে ঠান্ডা লেগে থাকে। তাই গর্ভবতী মহিলাদের উষ্ণ গরম পানি কিংবা টিউবওয়েলের আশ্রয়যুক্ত পানি খেতে পারেন, যেটি জীবাণুমুক্ত এমনকি আয়রনমুক্ত। তারই সাথে আরও কিছু রোগ রয়েছে, কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য গর্ভাবস্থায় একটি কমন সমস্যা, যেটা অনেক মায়েরাই ভুগে থাকেন, আর তার কিছু সমাধান রয়েছে, সেটি হচ্ছে পানি। পানি খেতে হবে প্রচুর পরিমাণে। বিভিন্ন ধরনের ফাস্টফুড কিংবা তেলাক্তযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, নরম খাবার খেতে হবে। মনে রাখবেন, আপনার যদি সিজার হয়ে থাকে কিংবা আপনি গর্ভ অবস্থায় থেকে থাকেন, সেই হিসাবে কোষ্ঠকাঠিন্য যেন না হয় বিভিন্ন ধরনের ইলুপকুলের ভুসি পাওয়া যায়, সেগুলো কিনে খেতে পারেন। সকালে ইলুপকুলের ভুসি খাওয়ার কারণে আপনার পায়খানাটি নরম হতে পারে, যার কারণে কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাবেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য হলে আপনার অনেকটাই পরিশ্রম কিংবা আপনার শিশুর অনাগত শিশুর জন্য অনেকটাই খারাপ দিক। সেই হিসাবে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণ পানি পান করতে হবে যেন আপনার কোষ্ঠকাঠিন্য না হয়। বিভিন্ন ধরনের নরম খাবার খেতে হবে, শক্ত ভাত খাওয়া যাবে না। মনে রাখবেন, লাউ খেতে পারেন, লাউ রয়েছে প্রচুর পরিমাণ। গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের ফল খেতে পারেন, তবে গর্ভাবস্থায় কিছু কিছু ফল আছে এড়িয়ে চলবেন, সেটি নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন।
মনে রাখবেন, আপনি খাওয়ার সময় আপনার যেন গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য না হয় সেই হিসাবে আপনাকে এরকম কোনো খাবার বেছে নিতে হবে যেটি কোষ্ঠকাঠিন্য কিংবা জীবাণুমুক্ত। বুক জ্বালাপোড়ার ক্ষেত্রে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য কিংবা বুক জ্বালাপোড়ার কিছু মেডিসিন দেয় যেটি আপনাকে ব্যবহার করতে বলে ডক্টররা। সেই হিসেবে কিছু আয়রন ক্যালসিয়ামের কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। আয়রন ক্যালসিয়াম যখন গর্ভবতী মহিলারা খায় সেই সময় কোষ্ঠকাঠিন্যর সম্ভাবনা দেখা দেয় প্রায় 70%-এরও বেশি। সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য হয়ে থাকলেও আপনার প্রেসক্রিপশন ওষুধ ছাড়া কিংবা আপনার বিশেষজ্ঞ গাইনিকোলজিস্টের অনুমতি ছাড়া আপনার কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না, যেটি আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। সেই ক্ষেত্রে যে কোনো সমস্যায় আপনার ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে। এমনকি আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে আপনার বাচ্চার হার্টবিট সব কিছু ঠিকঠাক আছে কিনা সেই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, একটি সুস্থ অনাগত সন্তান দিনে অন্ততপক্ষে 10 বারের বেশি নড়াচড়া করে, সেই বিষয়টি গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। এবং এই নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে আমাদের চ্যানেলে, ভিজিট করে আসতে পারেন। মনে রাখবেন, প্রচুর পরিমাণে ঘুম গর্ভবতী মায়েদের জন্য খারাপ, তবে বিশ্রাম নিতে হবে অন্ততপক্ষে দিনে 2 ঘন্টা, রাত্রে 8 ঘন্টার মতো। মনে রাখবেন, খাবার থেকেই আপনার কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলা সম্ভব, খাবার থেকেই আপনার সব কিছু এড়িয়ে চলা সম্ভব। খাবার হতে হবে পুষ্টি সমৃদ্ধ, খাবার হতে হবে জীবাণুমুক্ত। খাবারের মধ্যে গর্ভবতী মহিলাদের অনেক কিছু রয়েছে যে খাবারের মাধ্যমে আপনার বাচ্চা দ্রুত ওজন বাড়াবে, এমনকি আপনি সুস্থ থাকবেন। একটি সুস্থ মা মানেই একটি সুস্থ বাচ্চা। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেই সময় আপনি তরল খাবার খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, পানিযুক্ত ফল খাবেন। মনে রাখবেন, কোনো কিছুই যেন জটিল বা কঠিন না হয়। সাধারণ আলো এবং তাপমাত্রাতে থাকার চেষ্টা করুন। আপনার শরীরের তাপমাত্রা আগের তুলনায় গর্ভবতী মহিলার অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পায়। মনে রাখবেন, একটি সুস্থ মানুষের তাপমাত্রার চেয়ে একজন গর্ভবতী মহিলার তাপমাত্রা সাধারণ মানুষের তুলনায় অনেকটাই বেশি থাকে। সেই হিসেবে আপনার সুস্থ ও শুকনো স্থানে থাকতে হবে, এমনকি যেটি ঠান্ডা ও সুপ্ত পরিবেশ সেই পরিবেশে থাকতে হবে। বেশি ধরনের নড়াচড়া করা যাবে না, বাহারি কাজ এড়িয়ে চলবেন। গর্ভাবস্থা শুরু থেকে কীভাবে চললে আপনার নর্মাল ডেলিভারি সম্ভব, এমনকি আপনার অ্যামনিওটিক তরল ঠিক থাকবে, এমনকি রক্তের গ্লোবিনও ঠিক থাকবে, সেই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিজিট করবেন। মনে রাখবেন, গর্ভবতীতে সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যেটি আপনার নিত্য নতুন এবং দৈনিক কাজের অনেকটা সহায়তা করবে। গর্ভাবস্থায় অনেক নিত্য নতুন রোগ হয়, যেটি গর্ভাবস্থার পর আবার শেষ হয়ে যায়। মনে রাখবেন, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করা যাবে না। একজন গর্ভস্থ মহিলার শিশু প্রায় 5 মাসের পর থেকে তার মায়ের সকল অনুভূতি বুঝতে পারেন। সেই হিসাবে মাকে হাসি খুশি থাকা, এমনকি মাকে সবসময় মেজাজ ফুরফুরে থাকাটা খুব গুরুত্বপূর্ণ, যেটি আপনার নর্মাল ডেলিভারির জন্য অনেকটা সহায়তা করবে। মনে রাখবেন, শরীর সবসময় নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে, যেটি আপনার দিন দিন শরীরের অনেক শারীরিক বৃদ্ধি পাবে, এমনকি শারীরিক অনেক পরিবর্তন দেখতে পাবেন। সেগুলো নিয়ে চিন্তিত হবেন না। আপনার পরিবারের যদি কোনো ধরনের রোগ ব্যাধি থেকে থাকে, সেই হিসাবে গর্ভাবস্থায় আপনার ডক্টরের সাথে পরামর্শ করে নিতে পারেন, কারণ বংশগত কোনো রোগ শিশু পেয়ে থাকতে পারে। সেই হিসেবে আপনার চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলুন। সুস্থ মা, সুস্থ সন্তান, সুস্থ নবজাতক, সুস্থ সমাজ। অবস্থায় শারীরিক অনেক ব্যথা এবং ত্রুটিকাঠি নিয়ে দুশ্চিন্তা করার কারণ নেই। গর্ভাবস্থায় এবং কি আপনার ডেলিভারি হওয়ার পরও সব রোগই নিরাময় হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে আপনার মন্তব্যগুলো জানিয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।